হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি ঘাটাইল টিলাবাজার ক্যান্টনমেন্টের সামনে বুরহান কাকার পুকুরে। এখানে এক কাটা দুই কাটা বড়শির প্রতিযোগিতা চলছে। টিকিট মূল্য ২০০০ টাকা প্রতি বড়শি। আমাদের রিকো ভাই একটা বড় মাছ হিট করেছে। মাছটি সাইজে অনেক বড়। রিকো ভাই মাছটি নিয়ে খেলাচ্ছে এবং দেখা যাক রিকো ভাই মাছটি সফলভাবে ক্যাচিং করতে পারে কিনা, ল্যান্ডিং করুক। ইতিমধ্যে মাছটা একবার দেখা গিয়েছে। মাছটা আসলে পাঙ্গাস মাছ, বিশাল সাইজের একটি পাঙ্গাস মাছ। তো মাছটা খুব শক্তি খাটাচ্ছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, শিকারি নিখুঁতভাবে মাছটি ল্যান্ডিং করতে পারে কিনা। আপনারা দেখতে থাকেন। মাছটি আসলে অনেক বড় সাইজের পাঙ্গাস মাছ, 2 থেকে 2.5 কেজি হবে। মাছটি দুঃখজনকভাবে ল্যান্ডিং করার সময় কেটে যায়।